আজকের ম্যাচ mohun bagan অনেকদিন পরে প্রাধান্য দিয়ে খেললে। দেখুন, একটা থ্রি নীল জিতলে এবং একটা পেনাল্টি সেভ করার পর একটা তো ওভার কনফিডেন্স থাকে। সো এই মাঝখানে পনেরো মিনিট একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিল, কিন্তু আদারওয়াইজ তারপরে চেঞ্জগুলো হওয়ার পরে mohun bagan দাপটের সঙ্গে খেলেছে। সো এই নিয়ে কোনো কথাবার্তা নেই। আসলে আমরা এক নম্বরে আর একটা শূন্য অ্যাড করে দিলে ওরা দশ নম্বরে।
দাদা, টিকিটের দাম বেশি হওয়া সত্ত্বেও কিন্তু গ্যালারি ভর্তি mohun bagan, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি ক্লাব একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি এ করতে চাই না। ডেফিনেটলি দেখুন, এই টিকিটের দাম বেশি করাটা একদমই উচিত হয়নি। এটা কার বুদ্ধি, কেমন বুদ্ধি? কারণ east bengal ক্লাবেও তো নিতুদা এতদিন ধরে ময়দান করছেন, তারও তো এইটুকুন বোঝা উচিত যে football এমনই সবাই দেখতে চায়। তবে আমার মনে হয় আমাদের মেম্বার বা এদের অপশানটা দেওয়া উচিত ছিল যে তারা টিকিটটা নিতে পারবে কিনা। কারণ কারোর যদি মনে হতো, দেখুন দুটো জিনিস আছে, একটা হচ্ছে দাম বেশি তার প্রতিবাদ করা, কিন্তু অপশানটাও দেওয়া উচিত ছিল যদি আমার কোনো মেম্বার আজকে পাঁচশো টাকা দিয়ে টিকিট কিনতে চায়, সে কিনতে পারে তো ক্লাব থেকে এসে। সো এটার মধ্যে আলোচনা আছে। তবে এক কথায় আমি ক্লাবের সাথে একমত যে এইটাকে ধিক্কার জানানো উচিত। তবে প্রতিবাদে টিকিট না বিক্রি করা ক্লাব থেকে, কারণ অনেকে অনেককে অনেক খেটে অন্য জায়গা থেকে জোগাড় করতে হয়েছে, তো সেইটা কতটা ঠিক আমি জানি না।
আজকে কি পাঁচ গোল হয়ে যাওয়ার স্বপ্ন কোনোভাবে উঁকি মারছিল?
হ্যাঁ, ডেফিনেটলি পাঁচ গোল, যদি ফার্স্ট হাফের খেলাটার একটুখানি ধরে রাখতাম পাঁচ গোল হয়ে যেত। তবে আমরা তো পাঁচ গোলের হিসেব মিটিয়ে দিয়েছি, পাঁচ গোল রোজ হয় না।
না, তারপরেও একটা কথা ওঠে যে পাঁচ তিন পাঁচ শূন্য, এই কথাটা আজকে কি সেই দিনটা আসছিল?
দেখুন, সে তো আপনারা সাংবাদিকরা না east bengal-এর পরিসংখ্যান বেশি মুখস্থ করে আসেন mohun bagan এর পরিসংখ্যানের থেকে, তাই ওইসব পরিসংখ্যান দেখে লাভ নেই। হাতের পাঁচ সেদিনই ভালো করে গুঁজে দিয়েছিলাম।
আজকে যদি সেকেন্ড হাফে
মানে মানে পঁচিশে অক্টোবর দু হাজার নয়।
দু হাজার নয়
সেকেন্ড হাফে শুরুতে পোস্টে না লাগতো তবে হয়তো পাঁচ হয়ে যেত। কামিংসের শটটা।
ডেফিনেটলি না, পোস্টে লাগা প্লাস ওই যে সেভটা করে দিল, ও যদি প্রথমেই বল পেয়ে, সো খেলায় কি হলে কি হতো বলা অনেক মুশকিল, কিন্তু mohun bagan দাপটের সঙ্গে খেলে জিতেছে। ওই প্রথম মাঝখানে পনেরো মিনিট আপনারা বলবেন, সেটা যে কোনো ম্যাচে আসে। আফটার অল এটা কলকাতার ডার্বি, কলকাতার ডার্বি খুব এক পেশ হয়ে গেলে না পরের দিন থেকে বাঙালির এই football চামটাই চলে যাবে।
আপনি তো প্রচুর সদস্যকে টিকিট জোগাড় করে দিয়েছেন ব্যক্তিগত উদ্যোগে।
আপনি আপনি।
না দেখুন, সেটা তো আমি দেখুন আমি তো অনেক জায়গা থেকে টিকিট পাই, আমি কিছু টিকিট কিনি, সব মিলিয়ে আমি টিকিট দিই, সেটা তো আমার রাইটের মধ্যে আছে, সেটা নিয়ে কারোর কোনো ব্যাপার না। আমাকে তো as a former general secretary আমাকে ক্লাব থেকে একটা টিকিটও সৌজন্যমূলক আসে না, আমি এক্সপেক্টও করি না। তো এটার সাথে কোনো ব্যাপার নেই।
এটার সাথে কোনো ব্যাপার নেই, টিকিট সবারই রাইট আছে। আমি যদি আমার mohun bagan এর চার পাঁচজন ভাইকে টিকিট দিয়ে মুখে হাসি ফোটাতে পারি, আমার মনে হয় না কাউর এতে কোনো বক্তব্য থাকা উচিত, কাউর এতে অভিমান করা উচিত, কাউর এতে কিছু রকমের প্রতিক্রিয়াও জানানো উচিত আমি মনে করি।
লাস্ট চার বছর ধরে
সভাপতির টিকিটও কি আসে না? সভাপতির টিকিট।
সভাপতিটা সভাপতির ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় আপনার বাড়িতেও আপনার নিজস্ব একটা সত্তা আছে, সবসময় বাড়ির পরিবারের সত্তাটাকে একসাথে করার কোনো মানে হয় না।
লাস্ট চার বছর ধরে isl এ mohun bagan অপরাজিত। একজন football প্রেমী হিসেবে east bengal কে কি টিপস দেবেন জয় ফেরার জন্য?
দেখুন, আমি কেউ নয় কাউকে টিপস দেওয়ার জন্য, কিন্তু আমি মনে করি mohun bagan এবং east bengal এবং আজকে মোহামেডান ভালো খেলছে। বাংলার football, বাংলার আধিপত্যের জন্য তিনটে টিমেরই ভালো খেলা দরকার। এই কনস্ট্যান্ট খারাপ পারফরমেন্স কিন্তু বাংলার ফুটবলের ভবিষ্যতের উপরে প্রশ্ন চিহ্ন তুলবে।
নতুন কোচ এসেছিল east bengal এ, তাতে কি দলের হার ফিরলো বলে মনে করেন?
আমার মনে হয় Cuadrat-এর প্রথম দিকের খেলা ভাল লেগেছিল, তবে আমার মনে হয় ওকে ইন্ডিয়ান রেসলিং টিমের কোচ করে দিলে ইন্ডিয়া গোল্ড মেডেল পাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।